10,99,000 টাকার ব্যয়ের একটি রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক সাজু।
পিএইচইর যে খামতি কুমতি আছে, রাস্তা পিএইচই দুটা আসলো, দুটা করিয়া দিছি। কারেন্টর বেজাল থাকলে এখন 2 মাসের ভিতরে শেষ করে দিছি।
রবিবার সোনাই বিধানসভার অন্তর্গত রাঙ্গিঘাট জিপির ঠেংনারপাড় গ্রামের আমজুরঘাট থেকে ফিশারি পার পর্যন্ত গ্রামীণ রাস্তার কাজের সূচনা করলেন সোনাই সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া উর্ফে সাজু। এদিন সকাল 11টা 30 মিনিটের সময় আমজুরঘাট এলাকায় বিধায়ক উপস্থিত হয়ে বলেন, আগামী 26-এর ভোটের আগে শুধু উন্নয়নের কাজ করে যাবেন। রাস্তাঘাট, পানীয় জল ও বিদ্যুৎ সহ প্রতিটি ক্ষেত্রে তিনি সচেতন রয়েছেন। 26-এর নির্বাচনের 6 মাস পূর্বে তিনি নির্ণয় করবেন কোন দলের হয়ে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে তার বক্তব্য থেকে বেশ কিছু ইঙ্গিত পাওয়া গিয়েছে কংগ্রেসেরই হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার। এদিন বিধায়কের উপস্থিতিতে এলাকায় জনসাধারণ পানীয় জল ও বিদ্যুৎ সমস্যার কথা তুলে ধরেন তার কাছে। এতে তিনি আশ্বাস দেন, অতি সত্বর পানীয় জল ও বিদ্যুৎ সমস্যার সমাধান করে দেবেন। এদিন এলাকায় রাস্তার কাজ শুরু হওয়াতে ওই গ্রামের জনসাধারণ বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে সাধুবাদ জানান। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
পিএইচইর যে খামতি কুমতি আছে, রাস্তা পিএইচই দুটা আসলো, দুটা করিয়া দিছি। কারেন্টর বেজাল থাকলে এখন 2 মাসের ভিতরে শেষ করে দিছি।
কারেন্টর বেজাল আছে।
আমি আইয়ার, আমি আইয়ার। আমি আইয়ার। বইন, আপনি বইন। কারেন্টর যা বেজাল আছে 2 মাসের ভিতরে শেষ করিয়া দিমু। বাপি ভাই এসডিওরে পাঠাইয়া অনর যেগুন যেগুন বেজাল আছে, এনর লুজ বুজ সব টাইট ফিট করিয়া সুন্দর করিয়া করাই দিন। ট্রান্সফরমার লাগলে বাড়াই দিন। এর বাদে যদি আরো কিছু থাকে, বাদে দেখো।
ইনশাআল্লাহ,
26 বাদে। 26 পর্যন্ত পানি, রাস্তা, কারেন্ট। 26-এর বাদে যদি আবার খেলাই, যদি আবার খেলাই, কাম করতাম, কোনো প্রবলেম নাই। ভোট বাট ইটা 26-এ এখন ভোটর মাত নাই, এখন কামর মাত। আর আইলে খালি কইও না, কংগ্রেস থাকি টিকিট লইলা, ওটা থাকি টিকিট লইলা, টিকিট ফিকেটর মাঝে এখন মাতিও না, এটা বাদে মাত। এখন এটা কোনো মাত নাই, বুঝছো না? ভোট দিতায় মাইনষে, আমার এই সবে মিলে খেলাতে খেলাই, দল বল ইটা খালি আইলে কই, ভোট আপনারে ছাড়া দিতাম না, হইলে কংগ্রেসর লইলাও না দেখিতে হইব। আমি বললাম, ইয়ারও মাত মাত। অন্য কোনো গপ এখন নাই, এখন কাম এপ্রিল পর্যন্ত টোটাল কাম। ভোটর 6 মাস আগে আমরা ঠিক করবো পলিটিক্স কিতা করতাম না করতাম। এটা রাজনীতি দল বল এটা এখন কোনো মাত নাই। এখন হইলো ডেভেলপমেন্ট। 26 পর্যন্ত আমি এমএলএ, আমার ভোট দিছো। যদি সবে কও আবার খেলাইতাম, খেলাইমু। যদি সবে কও পদে পইমু।
খেলাইতা, খেলাইতা।
নাকি দে?
খেলাইতা।
আগে কাম কাজ কোনো। আর 26-এর আগে আর ইনত মাত নাই তো কোনো।
রাঙ্গিরঘাট জিপির ঠেংনারপাড় রাস্তার কাজগুলা মানে কি বলবো আর মিডিয়াতে এসে, মানে রাস্তার কাজগুলা বিগত 30-40 বছর ধরে আমাদের রাস্তার কোনো কাজ হয়নি। তাই আমরা অনেক এমএলএ কে, এমপি কে বলেছিলাম, আমাদের রাস্তার কোনো কাজ দেননি ওনারা। আজকে আমরা আমাদের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, ওনাকে অনেক দিন থেকে কথাবার্তা করেছিলাম। উনি আজকে এখানে এসে আজকের দিনের মধ্যে কাজ স্টার্টিং করার জন্য বলে দিয়েছেন, অথচ মেটেরিয়ালগুলা এখন ফিল্ডে এসে গেছেন।
বিভাগীয় কর্তৃপক্ষকে।
আর বিভাগীয় কর্তৃপক্ষ এবং আমাদের বিধায়ক সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমাদের গ্রামবাসী সবাই।
গ্রামবাসী সবাই মিলে আমরা যা সহযোগিতা করার লাগে সেগুলোই সহযোগিতা করবেন।